নমস্কার, শুভ সন্ধ্যা। আমি শ্রুতি, আবার চলে এলাম নতুন একটা ছোট্ট ভিডিও নিয়ে, যেটাতে থাকছে একদম দুর্গাপুজোর স্পেশালি 2025-এর দুর্গাপুজোকে লক্ষ্য করে আমরা একদম পিওরের আইটেমগুলো দেখাতে পারছিলাম না কদিন, একদম পিওরের সিল্ক মার্ক সহ একটা আইটেম নিয়ে এলাম, যেটার নাম হচ্ছে আর্নি বুটিক, south আর্নি বুটিক অর্গানজা। south আর্নি বুটিক অর্গানজাগুলো থাকছে একদম 7-7টা কালার নিয়ে চলে এসেছি, যেটা একদম মার্কেটের নিউ লঞ্চ, একদম নতুন। তোমরা কোথাও এটা পাবে না, না ফেসবুকে পাবে না কোনো অন্য কোথাও পাবে, একদম আমার কাছেই ফার্স্ট, একদম নিজস্ব ডিজাইন তৈরি করে, নিজস্ব একদম নিজস্ব প্রোডাক্টের নিজস্ব একদম নিজেদের ডিজাইন আমরা বলে এই ডিজাইনটা করিয়েছি, ঠিক আছে? তাহলে তোমরা এবার দেখতে থাকো যে এই 7-7টার মধ্যে কি কিগুলো আছে। ফার্স্ট কালার দেখো, একদম আমরা দুর্গাপুজোর অষ্টমী সিঁদুর খেলা এগুলোকে লক্ষ্য করে প্রথমেই দিচ্ছি লাল সাদা, দেখো। তারপর আসছে এই যে পার্পেলের সঙ্গে আকাশি, তারপরে আসছে এই যে চকলেট ব্রাউনের সঙ্গে যাচ্ছে, না এটা কফি কালারের সঙ্গে যাচ্ছে গ্রিনের কম্বিনেশন, এটা তো যাচ্ছে একদম ওয়াইনের সঙ্গে যাচ্ছে গ্রিনের কম্বিনেশন, এটা তো ব্ল্যাকের সঙ্গে রেডের কম্বিনেশন, জাস্ট ফাটাফাটি একটা কালার। এটা যাচ্ছে একদম কি বলবো তুতে ব্লুর সঙ্গে যাচ্ছে পিঙ্কের কম্বিনেশন, এটা যাচ্ছে একদম পিঙ্কের সঙ্গে রানী পিঙ্কের সঙ্গে যাচ্ছে স্কাইয়ের কম্বিনেশন। তো চলো আজ ফার্স্ট কালার দেখাচ্ছি, একদম রেড হোয়াইট দিয়ে শুরু করছি। রেড হোয়াইট দেখো, আর্নি অর্গানজা, আর্নি south আর্নি বুটিক অর্গানজা, দেখো কত সুন্দর শাড়িগুলো, দেখো একদম পিওরে, একদম সিল্ক মার্ক সহ শাড়িগুলো, প্রত্যেকটাতে সিল্ক মার্ক রয়েছে, একদম আঁচলে একদম সিল করা সিল্ক মার্ক, যেটাতে কোনো আমাদের অরিজিনাল ছাড়া তোমরা কোনো ডুপ্লিকেট সার্টিফিকেট কাগজ এইগুলো কিছু পাবে না। একদম আঁচলের সঙ্গে স্ট্যাম্প করা সিল্ক মার্ক, কিউআর স্ক্যানার দিয়ে তোমরা স্ক্যান করলে একদম দেখতে পাবে যে আমরা একদম পুরো অরিজিনাল প্রোডাক্টটা দিচ্ছি কিনা। তো দেখো ফার্স্ট কালার যাচ্ছে একদম রেড হোয়াইটে যাচ্ছে একদম ফার্স্ট কালার। দেখো তো কাউন্ট করে করে তোমরা ভিডিওটা একদম পুরো মানে একদম স্কিপ করে যাবে না, পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। প্রত্যেকটা শাড়ি একদম ঝটপট করে, কিন্তু 7টাই মাত্র আছে, ঝটপট করে স্ক্রিনশট করবে, বুকিং না করলে কিন্তু এই শাড়িগুলো পাবে না। ভীষণ সফট, ভীষণ সুন্দর, কাপড়ের কোয়ালিটিটা দারুণ, একদম পিওর, দেখতে তো পাচ্ছ একদম পিওরে আছে, ভীষণ সুন্দর। দেখো এটা যাচ্ছে ফার্স্ট কালার রেড হোয়াইট, এরকম সুন্দর একটা একদম কনকলতা আঁচল দিয়েছে, একদম বুনন ঠাসা করে সুন্দর কাজ করেছে, ভীষণ সুন্দর। দেখো ভীষণ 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 আঁচলটা দেখো ভীষণ সুন্দর, জাস্ট রেড হোয়াইটে সত্যি এটা একটা বিয়েতে শাশুড়িদের জন্য এবং দুর্গাপুজোতে একদম ডিমান্ডিং একটা কালার, আর ডিমান্ডিং একদম আমাদের নিজস্ব ডিজাইন। দেখো ভীষণ সুন্দর আছে। ব্লাউজ পিসটা দেখো, এই দেখো ব্লাউজ পিসটাতে দেখো ভীষণ সুন্দর কাজ, দেখো পুরোটা কাজ রয়েছে। আর পুরো বডিটাতে এরকম করে কপার সেলফ দিয়ে ছোট্ট ছোট্ট পেস্টিং ওয়েভিং কাজ করেছে, ভীষণ সুন্দর, একদম পিওরে সিল্ক মার্ক সহ পিওরের শাড়ি। পছন্দ থাকলে তোমরা এগুলো ঝটপট করে বুক করতে পারো। বুকিং নাম্বারগুলো স্ক্রিনে দেওয়া আছে, ওখানে এসে তোমরা বুক করে নাও। ভীষণ সুন্দর, দেখো ভীষণ সুন্দর, মানে জাস্ট আমার তো কতটা আটকে যাচ্ছে, মানে এত সুন্দর, এত মিষ্টি, একদম অফ হোয়াইট, কিন্তু একদম পুরো ফুল হোয়াইট নয়, অফ হোয়াইটের সঙ্গে যাচ্ছে। দেখো অফ হোয়াইটের সঙ্গে যাচ্ছে, অফ হোয়াইটের সঙ্গে রেডের কম্বিনেশন, জাস্ট দুটো বার একদম বোথ সাইড পাটটা একটু বড়, তলার পাটটা একটু বড়, ওপরের পাটটা একটু ছোট্ট করে দিয়েছে, কিন্তু ভীষণ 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 সুন্দর। জাস্ট মানে তোমরা এগুলো আমাকে, আমি বারবার বলছি আমার স্টোর ভিজিট করো, এগুলো হাতে না দিলে বুঝতে পারবে না যে আমরা কি কোয়ালিটির মালগুলো তোমাদের হাতে তুলে দিচ্ছি। ভীষণ সুন্দর। অনলাইন অফলাইন যে যেখান থেকে দেখছো ঝটপট ঝটপট করে বুক করো। আমার পুজোর পুরো স্টক অলরেডি একদম সমস্ত রিস্টক রেডি হয়ে গেছে। যার যেটা পছন্দ তোমরা শুধু ভিডিওগুলো দেখবে, একটু লাইক শেয়ার কমেন্ট করবে আর ঝটপট করে এগুলো বুক করে নেবে। ভীষণ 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 সুন্দর, ভীষণ সুন্দর শাড়ি, চোখ জুড়িয়ে যাবে এই শাড়িগুলো দেখলে, এত সুন্দর, এত ডিমান্ডিং ডিমান্ডিং কালার। জাস্ট কি বলবো, মানে প্রত্যেকটা কালার দেখেছো তো, প্রত্যেকটা কালার মানে কোনটা ছেড়ে কোনটা নেবে, যেটাই দেখবে সেটাই সুন্দর কালার। এবার আসছে দেখো একটা পিঙ্কের সঙ্গে আকাশি পিঙ্ক, এটা একদম যেটা তোমরা 10টা ফুল দেখেছো তো, 10টা ফুলের কালার, যেটা একদম 10টা ফুল যে ফুটে থাকে না যেই পিঙ্কটা, এটা হচ্ছে সেই পিঙ্কটা, একদম রানি নয়, একদম মিষ্টি একটা রানি, যেটা হচ্ছে কি বলবো মানে একদম ডিপ মিষ্টি, মানে একদম 10টা ফুলের কালার, যেটা দারুণ দারুণ, জাস্ট মানে কি বলবো হট পিঙ্ক যেটাকে বলে, ভীষণ সুন্দর একটা কালার। এটাও পছন্দ থাকলে এটাও তোমরা কিন্তু 2 নম্বর কালার যাচ্ছে, ঝটপট করে স্ক্রিনশট দেবে, চটপট করে বুক করে নেবে। একদম দারুণ, দেখো জাস্ট আঁচলটা দেখো, সুন্দর ওয়েভিং মিনা কাজ রয়েছে, একদম পেস্টিং কাজ, একদম পিওর সফট কোয়ালিটি আছে, সিল্ক মার্ক সহ শাড়িগুলো দেখো ভীষণ ভীষণ সুন্দর। পছন্দ থাকলে কিন্তু তোমরা ঝটপট করে বুক করবে। এই কালারটা মানে যে দেখবে বান্ডেল একদম সেই কালার, একদম মানে কি বলবো কালারটা মানে না কথা বলার কোনো মানে কথাই চোখটা পুরো আটকে যাবে এখানে, এত মিষ্টি একটা কালার, সত্যি চোখটা আটকে যাবে। এগুলো বিয়ে বাড়ি থেকে তত্ত্বে সব কিছুতে দেওয়ার জন্য মানে একদম কি বলবো মানে একদম মানে একদম পারফেক্ট একটা শাড়ি। পছন্দ থাকলে কিন্তু তোমরা ঝটপট করে স্ক্রিনশট দেবে, পটপট করে বুক করে নেবে। আর আমাদের স্টোর লোকেশন হলদিয়া অঙ্গসাজ। হ্যাঁ, হলদিয়া অঙ্গসাজ একমাত্র এত সুন্দর সুন্দর সমস্ত নিজস্ব ডিজাইন একদম ফার্স্ট ফার্স্ট তোমাদের কাছে দিয়ে দেবে, সেটা হচ্ছে হলদিয়া অঙ্গসাজ। আর প্রত্যেকটা শাড়ির কোয়ালিটি একদম পিওর থেকে নন পিওর সমস্ত মাল কিন্তু তোমরা একই ছাদের তলায় পেয়ে যাবে। এবার আসছি, দেখো ওটা ছিল আকাশির সঙ্গে ওই হট পিঙ্কের কম্বিনেশন। এটা যাচ্ছে দেখো, এটা যাচ্ছে কি বলবো তুতে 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 ব্লুটা দেখেছো তো, তুতে ব্লু একদম মানে তুতে ব্লুর সঙ্গে জাস্ট কি বলবো এত মিষ্টি কালার, মানে চটপট করে তোমরা বুক করে নিও গো, কালারগুলো সত্যিই পাবে না। আমার কাছে মাত্র 7টা আছে, আবার অর্ডার করেছি, নেক্সট মালের কোয়ালিটি দেখে আমাদের পছন্দ হয়েছে আবার আমরা অর্ডার করেছি। কিন্তু সত্যি বলতে এই 7টা যারা নেবে সত্যি বুঝতে পারবে যে তোমরা কি নিচ্ছ। ভীষণ সুন্দর দেখো, একদম সফট, একদম সফট পিওরে আছে, একদম সিল্ক মার্ক সহ, সঙ্গে সঙ্গে সিল্ক মার্ক দিয়ে দেবো, একদম কিউআর করে আঁচলে একদম নিজস্ব সিল্ক মার্ক রয়েছে, কোনো আলাদা কোনো কাগজে নেই, একদম শাড়ির আঁচলের সঙ্গে সিল্ক মার্ক আছে। ভীষণ সুন্দর দেখো, এই যে সিল্ক মার্ক আছে, সিল্ক মার্ক কিউআর স্ক্যান করলে সিল্ক মার্কটা বেরিয়ে আসবে। এবার দেখো এটা যাচ্ছে মানে কি পিঙ্কের সঙ্গে হট পিঙ্কের আঁচল যাচ্ছে, আর তুতে ব্লু, মানে পুরো শাড়িটা যাচ্ছে তুতে ব্লুতে, জাস্ট মানে কি বলবো একদম অসাধারণ একটা মোস্ট ডিমান্ডিং কালার, মানে আমার কথা শুধু আটকে যাচ্ছে, এত মিষ্টি আর এত সুন্দর এই কালারটা, সত্যি মিস করো না, তোমরা পাবেই না, এত মিষ্টি একটা কালার। যার পছন্দ ছটপট করে স্ক্রিনশট দাও, পটপট করে বুক করো। মাত্র 7টা আছে, এটা মাত্রই আর্নি south অর্গানজা আমার কাছে মাত্রই 7টা আছে, যার যার পছন্দ ঝটপট বুক করো, আর না হলে কিন্তু এরপরে আমাদের তোমাদেরকে ওয়েটিংয়ে থাকতে হবে, না হলে কিন্তু চট করে আমি এই শাড়িটা এনে দিই। এটা অনেক দূর থেকেই আসছে শাড়িগুলো, ভীষণ সুন্দর ভীষণ মিষ্টি কালার, ঝটপট করে বুক করো। দেখো এটা যাচ্ছে এর, দেখো এটা যাচ্ছে এর আঁচল, আর এটা যাচ্ছে বিপি, বিপিটা দেখো সুন্দর করে বিপিতে কাজ করেছে। আর এবার আমি দেখাচ্ছি 4 নম্বর কালার। দেখো যারা ব্ল্যাক লাভার তাদের জন্য তো একদম কি বলবো মোস্ট ডিমান্ডিং কালার, মানে একদম যারা ব্ল্যাক লাভার, ব্ল্যাক লাভারদের বলছি, এটা তোমরা দেখো, এটা দেখো আর সঙ্গে সঙ্গে স্ক্রিনশট দিয়ে দাও গো, নইলে কিন্তু সত্যিই পাবে না। একদম সুন্দর, যাকে বলে একদম সুন্দরতম সুন্দর, ভীষণ শোভনীয় একটা কালার, ভীষণ সুন্দর। দেখো পটপট করে তোমরা স্ক্রিনশট দিয়ে বুক করে নেবে, কিন্তু ভীষণ সুন্দর রেড হোয়াইটের সঙ্গে কম্বিনেশনটা দেখো, জাস্ট মানে কি বলবো, মানে এত সুন্দর। আমি অনেক শাড়ি আমার অনেক দিন থেকেই বিক্রি করছি, কিন্তু এরকম সুন্দর সত্যি আমার কাছে ফার্স্ট টাইম এলো। এত মিষ্টি মিষ্টি কালার আর এত সফট কোয়ালিটিটা হাতে না নিলে তোমরা বুঝতে পারবে না যে কি দেখাচ্ছি আমি তোমাদেরকে। দেখো এটা যাচ্ছে ব্ল্যাকের সঙ্গে রেডের কম্বিনেশন। এটা যাচ্ছে কি বলবো আঁচল, একদম কনকলতা কাজ করেছে, পুরো পেস্টিং ওয়েভিং, একদম কি বলবো মানে তোমাদের এগুলো পরতে এত গায়ে আরাম লাগবে, একদম সফট। কাপড়ের কোয়ালিটি দেখো একদম পিওর আর সফট আছে। ঝটপট করে তোমরা বুক করে নিও, নইলে কিন্তু সত্যি কালারগুলো সোল আউট হয়ে গেলে পাবে না। রিস্টকে 7টা আছে, সোল আউট হয়ে গেলে আর পাবে না। ভীষণ ভীষণ সুন্দর দেখো, উফ কি বলবো, দেখো কি লাগছে দেখো, মানে সত্যি আমার তো এটা দিতেই ইচ্ছে করছে না। এমনিতেই আমি একটু ব্ল্যাক পছন্দ করি, এটা ব্ল্যাকের সঙ্গে রেডের কম্বিনেশন জাস্ট ফাটাফাটি। আর তলার আঁচল, তলার পোর্শনটা দেখেছো কত সুন্দর, একদম চওড়া করে একটা করে কলকে কাজ করেছে। আর পুরো বডিটাতে এরকম ছোট্ট ছোট্ট করে মিনে সেলফ ওয়ার্কের কাজ রয়েছে, ভীষণ ভীষণ সুন্দর, একদম চকমকে নয় শাড়িগুলো, একদম সফট আর পিওরে আছে। ঝটপট করে তোমরা স্ক্রিনশট দিয়ে পটপট করে বুক করে নেবে। এটার আঁচল যাচ্ছে এটা, আর বিপিটা যাচ্ছে একদম এই রেডের সঙ্গে, আর হচ্ছে গিয়ে পিঠ আর পিঠের দিকে আর হাতাতে কাজ করেছে। এবার আসছি দেখো আর একটা কালার নিয়ে, এটা যাচ্ছে ম্যাজেন্ডা, ম্যাজেন্ডা পার্পেলের সঙ্গে যাচ্ছে, ম্যাজেন্ডা পার্পেলের সঙ্গে দুটো মেশামেশি সঙ্গে যাচ্ছে একটা কি বলবো সবুজের কম্বিনেশন যাচ্ছে। দেখো সবুজ মানে গ্রিনের কম্বিনেশন দিয়েছে, কি সুন্দর দেখো শাড়িটা, ভীষণ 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 সুন্দর। এটাও পছন্দ থাকলে ঝটপট করে বুক করে নেবে, একদম সফট পিওর। প্রচুর প্রচুর রিস্টক এসে গেছে আমাদের কাছে, প্রচুর। ওই স্টল তো পুরো ভরে গেছে, এবার এখানেও আমরা কিছু এই স্টলে রেখেছি। প্রচুর প্রচুর স্টক, আমি একটা একটা করে ছোট্ট ছোট্ট করে পাট পাট করে ভিডিও করে তোমাদের কাছে দিচ্ছি। সব দিন ভিডিও সম্ভব হয় না, কাস্টমারের চাপ থাকে, তা প্রত্যেকটা ভিডিও ছোট ছোট করে দিচ্ছি, তোমরা প্রত্যেকটা ভিডিও দেখো। আর যার যেখান থেকে দেখছো একটু স্ক্রিনশট দিয়ে লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর সব সময় মনে রাখবে আমাদের লোকেশান, আমাদের দোকানের নাম ANGOSAJ Haldia, location Haldia jail road, একদম জেলের পাশেই আমাদের দোকান। হলদিয়া জেল যে জানবে আমাদের দোকান, তাহলে জানতে আর কোনো অসুবিধা হবে না। দেখো এটা যাচ্ছে আঁচল, কি মিষ্টি, মানে কি মিষ্টি যে আমি বলে বোঝাতে পারবো না। গ্রিন শ্রী গ্রিনের সঙ্গে একদম ম্যাজেন্ডার কম্বিনেশন, জাস্ট ফাটাফাটি, মানে একদম অসাধারণ একটা কালার। দেখো কত সুন্দর কালারটা, দেখো ভীষণ সুন্দর। আর এটা যাচ্ছে এর বিপিটা দেখো ভীষণ সুন্দর, এরকম গ্রিন সি গ্রিন বিপি যাচ্ছে। আর এটা যাচ্ছে পুরো বডিটা দেখো, উফ কি মিষ্টি আর কি সফটি, দেখো একদম পিওর, একদম পিওর, একদম সিল্ক মার্ক, সাথে সাথেই সিল্ক মার্ক দিয়ে দেবো। ঝটপট করে স্ক্রিনশট দাও, চটপট করে বুক করে নেবে। প্রচুর প্রচুর স্টক আছে, প্রচুর স্টক আমি দেখিয়ে উঠতে পারছি না, প্রচুর স্টক যতটা পারছি ছোট্ট ছোট্ট করে ভিডিও করছি। আর পুজোর আগে প্রত্যেককেই বলছি, যারা অনলাইন থেকে তোমাদের এত ভালোবাসায় আমরা এত অনলাইনে বিক্রি করছি, তোমাদের ভালোবাসার কারণে এটা সম্ভব হয়েছে। প্রত্যেককে বলছি যারা আমার কাছে আসতে পারোনি, আমি বারবার অনলাইন থেকে পাঠাচ্ছি, তারা প্লিজ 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 আমার স্টোরটা ভিজিট করে দেখো কি কি আছে আবার কি কি থাকে এখানে, সব কিছুটাই তোমরা একদম ভিজিট করলেই বুঝতে পারবে যে কত রেঞ্জ থেকে কি রেঞ্জের শাড়ি এখানে পাওয়া যায়। হলদিয়ার মধ্যে একদম চ্যালেঞ্জিং দামে, একদম কম দামে আমরা দিচ্ছি, যেটা এখানে হলদিয়াতে কেউ দিতে পারছে না। এবার আসছি দেখো আরেকটা কালার, এটা হচ্ছে কফি কালার। দেখো কফি কালারের সঙ্গে উফ, মানে আমার কাছে এটাও খুব সুন্দর, মানে আমার কাছে এটা ফার্স্ট টাইম এসছে। কফি কালার এসেছে কিন্তু এই যে কন্ট্রাস্টের সঙ্গে একদম ফার্স্ট টাইম। এটা কিন্তু কন্ট্রাস্টে, বুঝতে পেরেছো? প্রত্যেকটা কন্ট্রাস্টে যাচ্ছে। আন্নি শাড়িটার নাম হচ্ছে আন্নি south অর্গানজা, আন্নি south অর্গানজা, ভীষণ সুন্দর। দেখো এটা যাচ্ছে আঁচল, দেখো কফি কালারের সঙ্গে গ্রিন সি গ্রিন কালারের একটা আঁচল দিয়েছে, জাস্ট মাগো ফাটিয়ে দিয়েছে, এত সুন্দর একটা কালার। সত্যি সত্যি বলছি কালারগুলো পাবে না। ঝটপট করে স্ক্রিনশট দাও, যারা পিওরের আইটেম পছন্দ করো তোমাদের জন্য বলছি ঝটপট করে স্ক্রিনশট দাও। আর পিওরের শাড়িগুলো তোমরা চটপট করে স্ক্রিনশট দিয়ে বুক করে নাও। বুকিং হয়ে গেলে কিন্তু আর এই কালারটা একটু হোল্ড করতে হবে আপাতত 15 দিন, কারণ এত সুন্দর সুন্দর কালার তোমরা সত্যিই পাবে না, ভীষণ সুন্দর। আমাদের store location Haldia Angosaj jail road, এখানেই তোমরা এসে আমাদের সঙ্গে ভিজিট করে প্রত্যেকটা শাড়ির কালার, প্রত্যেকটা দাম সব কিছু দেখে এখান থেকে বুঝে নিও। দেখো ভীষণ সুন্দর, এটা যাচ্ছে আঁচলের প্রসার। এবার দেখো বডিটা দেখো কেমন যাচ্ছে, এটা উপরের পাড় যাচ্ছে, দেখো এটা উপরের পাড় যাচ্ছে। দেখো কফি কালারের সঙ্গে গ্রিনের কম্বিনেশন, গ্রিন সি গ্রিনের কম্বিনেশন, জাস্ট মানে ওয়ান্ডারফুল একটা কালার, মানে ভীষণ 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 মিষ্টি কালার। পছন্দ থাকলে ঝটপট করে স্ক্রিনশট দিবে, চটপট করে বুক করে নেবে। এই কালারটা কিন্তু সব প্রত্যেকটা আমি 7টা কালার দেখালাম, 7টা শাড়ির কিন্তু একটাতেই একটা কালার রয়েছে, সেকেন্ড কালার এখানে কোনো নেই। সেই জন্য বলছি ঝটপট করে যে যেটা নেবে কাউন্ট করে, এটা যাচ্ছে 1 2 3 4 5 6 7, 6 নম্বর কালার যাচ্ছে। কাউন্ট করে ঝটপট করে আর দেখে ঝটপট করে তোমরা এগুলো স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবে। আর প্রত্যেকের কাছে অনুরোধ, প্রত্যেক মানে পুরো ভিডিওটা তোমরা দেখো, স্কিপ করে চলে যেও না, নইলে কিন্তু কালারগুলো তোমাদের কাছে আসবে না, কালারগুলো তোমরা বুঝতে পারবে না আর এ করতেও পারবে না। দেখো ভীষণ সুন্দর, এটা কিন্তু ঝটপট করে তোমরা বুক করে নাও। বুকিং নাম্বার যাচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বার, বুকিং নাম্বার তো প্রত্যেকেই জানো 9641602108। ওখানে এসে ঝটপট করে তোমরা এটা বুক করে নিও। ভীষণ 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 সুন্দর। দেখো এবার আসছি উফ আর একটা কালার, মানে ফাটিয়ে দেবে, জাস্ট ফাটাফাটি কালার একটা। ওয়াও দেখো কি বলবো আর আমার মুখের কথাই আটকে যাচ্ছে, এত সুন্দর একটা কালার।
পার্পল কালার দেখো, পার্পলের সঙ্গে স্কাইয়ের কম্বিনেশন দেখো, ভীষণ সুন্দর, একদম কি বলবো একদম ফাটাফাটি একটা কালার। ঝটপট করে স্ক্রিনশট দিবে, এটা চটপট করে বুক করে নেবে।
চলে এসো।
দারুণ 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 সুন্দর, দেখো ভীষণ সুন্দর একটা কালার, ভীষণ ভীষণ সুন্দর। ম্যাজেন্ডার সঙ্গে স্কাইয়ের কম্বিনেশন দেখো, এটাও যদি পছন্দ, এটা 7 নম্বর কালার যাচ্ছে। পুরো ভিডিওটা দেখবে, সব কটা কালার দেখবে, এটাই আমার বিশেষভাবে অনুরোধ রইল। আর একটু প্লিজ একটু শেয়ার করে দিও, একটু লাইক দিয়ে দিও, একটু কমেন্ট করে দিও। অনেকেই শেয়ার করছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। অনেকেই লাইক দিচ্ছ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমাদের সাহায্যে আমি যেন একটু এগিয়ে যেতে পারি, এইটুকু আমাকে সাহায্য করো। এছাড়া তোমরা আমার দোকানে এসে স্টোরটা ভিজিট করে খালি দেখতে থাকো আমাদের কাছে কি আছে। জাস্ট অসাধারণ একটা কালার দেখো, জাস্ট অসাধারণ কালার, ভীষণ সুন্দর, মানে কি বলবো ভীষণ সুন্দর। এটাও যদি পছন্দ থাকে এটাও তোমরা ঝটপট করে স্ক্রিনশট দিয়ে তোমরা বুক করে নিও। আর প্লিজ পুরো ভিডিওটা দেখো। চলে আসবো আবার নেক্সট ভিডিওতে। নমস্কার, সবাই ভালো থাকবে।